পরিবারে বারাকাহ মানে হল সচ্ছলতা, সুখ এবং শান্তি। Islam আমাদের শিখিয়েছে কিছু গুরুত্বপূর্ণ সুন্নতী পদ্ধতি, যা অনুসরণ করলে পরিবারের মধ্যে বারাকাহ আসে। হালাল রিজিক অর্জন করুন। কুরআনে আল্লাহ বলেছেন, হালাল ও পবিত্র জিনিস ভক্ষণ করো। সূরা বাকারা এক ছয় আট। হালাল রিজিকে আল্লাহর বরকত থাকে। নিয়মিত সাদকা দিন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সাদকা কখনো সম্পদ কমায় না। মুসলিম। সাদকা দেওয়ার মাধ্যমে রিজিকে বারাকাহ আসে। পরিবারের সাথে একসাথে খাওয়া। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা একসাথে খাও, এতে বারাকাহ আসে। ইবনে মাজাহ। সকাল সন্ধ্যার দোয়া পড়া। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সকালে এবং রাতে আল্লাহর জিকির করার পরামর্শ দিয়েছেন, যা পরিবারের জন্য নিরাপত্তা এবং বারাকাহ বয়ে আনে। Sunnat পালন করলে আল্লাহর রহমত এবং বারাকাহ আমাদের জীবনে নেমে আসে। আসুন আমরা এই পদ্ধতিগুলো আমাদের জীবনে বাস্তবায়ন করি।